ওমরজাইয়ের এক ওভারে 36 রান নিলেন নিকোলাস পুরান। শুধু ওমরজাই নয়, রশিদ খানকে পিটিয়ে ছাতু করেছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। রশিদ খান দিয়েছেন 45 রান। এদিকে ছক্কা বৃষ্টিতে গেইলের রেকর্ড ভেঙেছেন নিকোলাস পুরান। আফগানিস্তান পেয়েছে লজ্জার হার, আর ইতিহাস গড়ে বড় জয় পেয়েছে ক্যারিবিয়ানরা। সুপার এইটের আগে আফগানদের এই লজ্জার হার আর ওয়েস্ট ইন্ডিজের বড় জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবারের বিশ্বকাপে ডার্ক হর্স বলা হচ্ছে আফগানদের। নিউজিল্যান্ডকে উড়িয়ে দেওয়া আফগানদের ব্যাপারে এমনটা বলাই স্বাভাবিক। তবে বিশ্বকাপের আগে ভুগতে থাকা উইন্ডিজ আসলে এবার সবচেয়ে বড় চমক দেখাতে প্রস্তুত। আফগানদের বোলারদের যেভাবে ছাতু করেছে তারা, সেইভাবে ব্যাটারদেরও ধসিয়ে দিয়েছে ক্যারিবীয়রা। আজমতুল্লাহ ওমরজাইয়ের এক ওভারে আন্তর্জাতিক টি-20-র যৌথ সর্বোচ্চ 36 রান তোলেন পুরান। টি-20-তে এক ওভারে সর্বোচ্চ রান দেওয়ার আগের রেকর্ড ছিল স্টুয়ার্ট ব্রডের। টি-20 বিশ্বকাপের প্রথম আসরে এক ওভারে 36 রান দেন এই ইংলিশ পেসার। তার ওভারে 6টি ছক্কা মারেন ভারতের যুবরাজ সিং। তবে এবারের গল্প ভিন্ন। ওমরজাইয়ের বলে 3টি 6 আর একটি 4 হাঁকায় উইন্ডিজ। বাকি রানগুলো আসে ভিন্নভাবে। ওমরজাই একটি ওয়াইড দিয়েছেন, সেটি ফোরও হয়েছে। এরপর তিনি একটি নো বল দিয়েছেন, সেটিও ফোর হয়েছে। এরপর আরও একটি বল লেগ বায়ে ফোর হয়েছে। এছাড়াও অবশ্য উইন্ডিজ ইনিংসের 18তম ওভারে রাশিদের ওভারেও 24 রান তুলেছেন। এর আগে ওমরজাইয়ের ওই ওভারের কল্যাণে টি-20 বিশ্বকাপে পাওয়ার প্লেতে সর্বোচ্চ 92 রানের রেকর্ড গড়ে উইন্ডিজ। ক্যারিবীয়দের হয়ে ব্যাট হাতে তাণ্ডব চালান নিকোলাস পুরান। ব্রেন্ডন কিং দ্বিতীয় ওভারে 7 রানে ফেরার পর জনসন চার্লসকে নিয়ে পাড়ি দেন 100 রানের গন্ডি। জুটিতে আসে 38 বলে 80। চার্লস ফেরেন 27 বলে 43 রানে। এরপর শাই হোপের 17 বলে 25 করায় জুটি না জমলেও রভম্যান পাওয়েলকে নিয়ে যোগ করেন 38 বলে 64 রান। পাওয়েল ফেরেন 15 বলে 26 করে। তবে 31 বলে 50 ছোঁয়া পুরান ছিলেন শতকের পথে। তবে সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় রান আউট। 2 বল বাকি থাকতে থামতে হয় পুরানকে। রান আউট হয়ে ফেরেন 53 বলে 98 রানে, যেখানে ছিল 8টি ছক্কার মার, যা তার ক্যারিয়ার সেরা ইনিংসও বটে। তাতে ওয়েস্ট ইন্ডিজ পায় 218 রানের বিশাল সংগ্রহ, যা তাড়া করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ রানের খাতা খোলার আগেই ফেরেন আকিল হোসেনের শিকার হয়ে। তবে গুলাবুদ্দিন নাইবকে নিয়ে ভালোই জবাব দিচ্ছিলেন ইব্রাহিম জাদরান, কিন্তু দলীয় 45 রানের মাথায় ফেরেন নাইব। 10 বলে 7 রান করে আউট হন তিনি। অষ্টম ওভারে 2 বলের ব্যবধানে ইব্রাহিম জাদরান ও নাজিবুল্লাহ জাদরান বিদায় নিলে বিপদ বাড়ে আফগানদের। 28 বলে 38 রান করেন ইব্রাহিম। অন্যদিকে রানের খাতায় খুলতে পারেননি নাজিবুল্লাহ। দুজনকে আউট করেন ওবেড ম্যাককয়। এক ওভার পর পঞ্চম ব্যাটার হিসেবে মোহাম্মদ নবী এক করে বিদায় নেন। তবে ওমরজাই ও কারিম জানাত মিলে খানিকটা প্রতিরোধ করেন। ওমরজাই 19 বলে 23 ও কারিম জানাত করেন 14 রান। এরপর বলার মতো রান পেয়েছেন কেবল রশিদ খান 18, যা শুধু হারের ব্যবধানই কমায়। ফলে 100 রানের বেশি ব্যবধানে হারল আফগানরা।